কাউন্ট করি না অনেক ক্ষেত্রে, পানির সান্দ্রতা আমাদেরকে ধরতে হয় না। তো যাই হোক, এখানে দুইটা শব্দ আমরা আবার ইউজ করছি, ভিসকোসিটি, সারফেস টেনশন, আরেকটা আছে ইনকম্প্রেসিবিলিটি বা সংকোচনশীলতা। এই দুইটা স্পেশাল ধর্ম যেটা ফ্লুইডের ক্যারেক্টার বলা যায়। তো ফ্লুইডের কতগুলা ক্যারেক্টার হতে হতে পারে সে বিষয়ে আমরা দেখব। ফ্লুইডের ক্যারেক্টারগুলো হচ্ছে, আমরা যদি ফ্লুইডের ক্যারেক্টারগুলো সাজাই, ফ্লুইডের প্রথম ফার্স্ট ক্যারেক্টার হচ্ছে ধরা যাক ডেনসিটি, that means হচ্ছে ঘনত্ব। দ্বিতীয় প্রপার্টিস হচ্ছে স্পেসিফিক গ্র্যাভিটি, এটা হচ্ছে স্পেসিফিক গ্র্যাভিটি। এর আগে আমরা স্পেসিফিক গ্র্যাভিটি হয়তো পড়ে থাকতে পারি, ডেনসিটিও পড়ছি, ঘনত্ব তো ঘনত্বই, স্পেসিফিক গ্র্যাভিটি বলতে আপেক্ষিক গুরুত্ব বোঝায়। আপেক্ষিক গুরুত্ব that means এটা হচ্ছে তরলের তরল পানির তুলনায় আসলে একটা জিনিস তার একক আয়তনের যে ভর সেটা কম্পেয়ার করা হয়। দেন তারপর হচ্ছে ভিসকোসিটি, ভিসকোসিটি যেটাকে বলে সান্দ্রতা। সান্দ্রতা কি? সান্দ্রতাও আমরা জানি, সান্দ্রতা হচ্ছে আসলে তরল যখন প্রবাহিত হয় তখন তার বিভিন্ন লেয়ারের গতি বিভিন্ন হয়। যেমন উপরের উপরের তরলের গতি হয় একটু বেশি, তার নিচেরটা একটু কম। একেবারে যেটা সারফেসের যে পৃষ্ঠের উপর সেটা প্রবাহিত হচ্ছে সেটা সংলগ্ন যে লিকুইড থাকে সেটার গতি কিন্তু, যেমন আমরা ধরি এটা একটা তল, এই তলের উপর দিয়ে কোনো তরল প্রবাহিত হচ্ছে এইদিকে, তো স্বভাবতই উপরের যে তরল আছে তার গতি থাকবে বেশি, নিচের তরলটা একটু কম, তারপরেরটা একটু কম, একেবারে যেটা সারফেসের সাথে লেগে আছে সেটার গতি একেবারেই নগণ্য। তো এটা আসলে কোন তরলের কেমন সেটার উপরে বেস করে তরলের একটা ধর্ম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সান্দ্রতা বা ইংরেজিতে যেটাকে বলে ভিসকোসিটি। যাই হোক, এরপর তরলের আরেকটা ধর্ম হচ্ছে ভ্যাপর ভ্যাপর প্রেশার, অর্থাৎ বাষ্পচাপ। তো ভ্যাপর প্রেশার ভ্যাপর প্রেশার বা বাষ্পচাপ, বাষ্পচাপ আসলে কি? আমরা জানি প্রত্যেকটা তরলই বাষ্পীভূত হয়, তার উন্মুক্ত পৃষ্ঠ থেকে ক্রমাগত বাষ্পে পরিণত হয়। এই বাষ্পের যে চাপ সেটাই হচ্ছে তরলের বাষ্পচাপ বা ভ্যাপর প্রেশার। তারপর হচ্ছে আরেকটা ধর্ম, সেটা কি? কোহেশিয়ন। কোহেশিয়ন কোহেশিয়নটা আসলে কি? কোহেশিয়ন হচ্ছে তরলের অণুগুলোর মধ্যবর্তী আকর্ষণ বল, অর্থাৎ লিকুইড যে ক্ষুদ্র ক্ষুদ্র কণা সমন্বয়ে গঠিত সেই কণাগুলোর মধ্যবর্তী আকর্ষণ বলই কোহেশন, তরলের সাথে সেম তরলের সাথে সেম তরলের কণাগুলোর। আবার আরেকটা হচ্ছে কি অ্যাডহেশিয়ন। অ্যাডহেশিয়নটা কি হচ্ছে?
অ্যাডহেশন অর্থাৎ লেগে থাকা, অর্থাৎ যে পাত্র তরল বা অন্য কোনো বস্তুর সংস্পর্শে আসলে তরলের সাথে ওই বস্তুর যে আকর্ষণ বল সেটাকে অ্যাডহেশন বলা যায়। যেমন তরল যদি আমি কোনো প্লাস্টিকের গ্লাসে অথবা কাচের গ্লাসে রাখি, তাহলে কাচের গ্লাসের সাথে তরলের কণাগুলো লেগে থাকার যে প্রবণতা, ধরা যাক এটা একটা গ্লাস, এখানে তরল লিকুইডগুলো আছে, এটার সাথে লেগে থাকার যে ধর্ম সেটাকে আমরা অ্যাডহেশন বা সংযুক্ত হওয়ার ক্ষমতা বলি। তারপর হচ্ছে surface tension. Surface tension surface টেনশনটা কি? সারফেস টেনশন সারফেস টেনশন হচ্ছে তরলের পৃষ্ঠটান। আমরা জানি, সাধারণত আমরা এটা দেখেও থাকতে পারি, কিছু কিছু ইনসেক্ট আছে যেটা তরলের উপরে খুবই ক্ষুদ্র পানির উপরে ভেসে থাকতে পারে, এবং কি ওই সময় দেখা যায় পানির তার পায়ের সাথে যে লেগে থাকা অংশটুকু সেটা একরকম কার্ভ আকারে খুবই সূক্ষ্মভাবে কার্ভ আকারে বেঁকে যায়, এরকম হুম এরকম সূক্ষ্ম কার্ভ আকারে বেড়ে যায়, বেঁকে যায়। তো যেমন মশা বা মাকড়সা এরকম আমরা হয়তো পুকুরে দেখে থাকি, অনেকেই হয়তো দেখে থাকবেন আপনারা। তাছাড়া কখনো কখনো পাতলা ব্লেড বা সুইয়ের মতো সূক্ষ্ম জিনিস আপনারা তরলের উপর রেখে দিলে, খুব আলতোভাবে রেখে দিলে দেখা যায় তরলের উপরে এটা ভেসে থাকতে পারে। এটা হচ্ছে তরলের পৃষ্ঠটানের কারণ। তরলের অণুগুলা পরস্পরের সাথে যে আকর্ষণ করে, এই আকর্ষণ বলের কারণে এই পৃষ্ঠটানটা সৃষ্টি হয় মূলত। এটা তরলের একটা বিশেষ ধর্ম, ও সব তরলের পৃষ্ঠটান একই ধরনের হবে না। তারপর হচ্ছে আমাদের ক্যাপিলারিটি। আরেকটা ধর্ম হচ্ছে কি ক্যাপিলারিটি। ক্যাপিলারিটি ক্যাপিলারিটি কি? ক্যাপিলারিটি হচ্ছে কৈশিকতা। অর্থাৎ কৈশিকতা বলতে এখানে বাংলা মিনিং দিয়ে বোঝায় কেশের কেশের মতো আর কি, কেশের ন্যায়, মানে অতটাও সূক্ষ্ম না, মানে ক্ষুদ্র নগণ্য ব্যাস বিশিষ্ট পাইপের মধ্য দিয়ে তরল পদার্থ মধ্যে যদি কোনো এরকম পাইপ নিমজ্জিত করা হয় তাহলে দেখা যায় যে তরল পদার্থ আসলে, ধরা যাক এরকম একটা পাত্র আছে, সেখানে আমি একটা ক্ষুদ্র ব্যাস বিশিষ্ট একটা পাইপ আমরা নিমজ্জিত করলাম। তো এরকম দেখা যায় যে এই সারফেসটা হালকা একটু তার তরলের থেকে বেশি উঠে গেছে, বা এরকম কার্ভ আকারে একটু বেশি উঠে গেছে। তাহলে তরলের লেভেলটা হচ্ছে এই, এই যে সূক্ষ্ম ডিফারেন্স এতটুকু, এই ডিফারেন্সটা হচ্ছে কৈশিকতার দরুন। That means তরল তার পৃষ্ঠটানের দরুন বা কি বলে অ্যাডহেশন ক্ষমতার দরুন সেটা কি করে একটু রাইজ হয়, তার সারফেসটা একটু তলটা উপরে তলটা একটু উপরের দিকে উঠে যায়। এটাকে আমরা নাম দিয়েছি কি ক্যাপিলারিটি বা কৈশিকতা। এরপর হচ্ছে আমাদের তরলের স্পেশাল আরেকটা ধর্ম, সেটা হচ্ছে কি কম্প্রেসিবিলিটি। কম্প্রেসিবিলিটি কম্প্রেসিবিলিটি। তো কম্প্রেসিবিলিটি হচ্ছে আমাদের আরেকটা ধর্ম। এটার দরুন কি হয়, তরল সংকুচিত হওয়ার যে ধর্ম, যেটা চাপের প্রভাবে তরল যদি সংকুচিত হয় তার কম্প্রেসিবিলিটি তত বেশি, যে তরল যত বেশি সংকুচিত হবে সেই তরল তত বেশি কম্প্রেসিবিলিটি ধর্ম বিশিষ্ট। তো পানির কম্প্রেসিবিলিটি আছে, তবে সেটা খুবই নগণ্য। অন্যান্য তরল যেমন মধু একটা লিকুইড, মধু মধুর কিন্তু সান্দ্রতা পৃষ্ঠটান এটা কিন্তু ভিন্ন, ডিফারেন্ট। তেল, সয়াবিন তেলের পৃষ্ঠটান ভিন্ন হবে, কেরোসিন তেলের পৃষ্ঠটান, পেট্রোলের, দুধ, আমাদের ব্লাড, যত ধরনের ফ্লুইড আছে এগুলো পৃষ্ঠটান, surface tension, capillarity, adhesion, cohesion, compressibility, vapour pressure, viscosity, specific gravity, density, এগুলা ভিন্ন ভিন্ন, তার কারণেই ভিন্ন ভিন্ন ধর্ম বিশিষ্ট হয়। তো আজকে আমরা এই কয়টা টোটাল টোটাল কয়টা হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। হ্যাঁ নয়টা, কিন্তু এখন নাম্বারিং করা ভুল হয়েছে। যাই হোক, এখানে নয়টা ধর্ম আছে। এই নয়টা ধর্ম আমাদের জানতে হবে, বুঝতে হবে, বেসিক কনসেপ্টগুলো আমাদের জানতে হবে। আদারওয়াইজ আমরা যখন ফ্লুইড মেকানিক্স পড়বো, এই আমাদের এই যে বেসিক কনসেপ্ট, এই কনসেপ্টগুলো না থাকলে আমরা অনেক কিছুই বুঝতে পারবো না। এগুলো খুবই সহজ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। হয়তোবা ইংলিশে বিভিন্নভাবে ডেফিনেশনগুলো দেওয়া থাকবে, তো আমরা বাংলা যদি আমরা জিনিসটা যদি বুঝতে পারি তাহলে ইংলিশগুলো আমাদের জন্য বোঝা সহজ হবে। অনেকে বলে থাকেন এম এ সিলেবাসের খুবই কঠিন। এই কঠিন হওয়ার একমাত্র কারণ হচ্ছে ইংরেজি ইংরেজি ভীতি। ইংরেজি ভীতি যদি আপনি কাটায় উঠতে চান তাহলে আপনাদের সবচেয়ে বেশি যে জিনিসটা গুরুত্ব দিতে হবে, আপনারা যে ডেফিনিশনগুলো পড়ে আসছেন, কি বলে ক্লাস নাইন টেনে হয়তো পড়ে থাকছেন, ইন্টারমিডিয়েটে পড়ছেন, কিংবা ডিপ্লোমা করার সময় যে ডেফিনেশনগুলো আপনারা পড়ছেন, সেই ডেফিনেশনগুলোর উপরে আবার একটু গুরুত্ব দিতে হবে। ধন্যবাদ, আজকে এটুকুই।